মিথ্যা বলে নেশা খায়, পীর সাহেব চরমোনাই। একেবারে মধুর সুরে চরমোনাই রে হান্দাইয়া দিছে আজকে পুরা। আর অনেক স্লোগান আছে, কেউ বলছে বাটপার চরমোনাই, কেউ বলছে মানে আমি নিজের মুখে বলবো নাকি এখানে শোনাই আপনাদেরকে, আর আপনারাও তো শুনছেন ইতিমধ্যে। এটাই আমার কাছে মজা লাগছে যে নেশা খায় মিথ্যা কয় পীর সাহেব চরমোনাই। এই চরমোনাইয়ের এই পীর, এই লোকটাকে আমার অত্যন্ত একেবারে বোকা মনে হয় এবং নির্লজ্জ মনে হয়। কারণ এরা মানুষের কাছ থেকে চাইয়া খাইতে খাইতে এদের লজ্জা শরম কিছু থাকে না, এদের লজ্জা শরম কিছু থাকে না। যারা মানুষের কাছে এইভাবে হাত পেতে হাত পেতে টাকা নিয়ে সেই টাকা খায়, স্লোগানটা আমি থাকলে তো আর একটু ভালো হইতো। স্লোগানটা হবে, যারা আমার অনলাইনে শুনতেছেন তাদেরকে বলতেছি, আগামীতে ভাই এই স্লোগানটা আপনারা অ্যাড করে দিয়েন যে ভিক্ষা নাই চর্ম নাই, নেশা খাই চর্ম নাই, এর সাথে এই কথাটা অ্যাড করে দিয়েন যে ভিক্ষা নাই চর্ম নাই। আমরা তো দেখছি কত হাজার হাজার গরিব দিনমজুর খাইতে খাওয়া মানুষ, ভিক্ষুকের টাকা ওরা নাই। ওরা সমাজ যায় যায় খালি নাই আর দুই পকেটে দুই ভাই মিলে বসে বসে ভরে। এই হলো তাদের জীবন। তাদের পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত সম্পূর্ণটা হলো হারাম। ইসলামের কোনো কিছু ওদের ভিতরে নাই। অনেক সব গরিব মানুষের টাকা দিয়ে কোন চাকরি করে, ব্যবসা করে, কিছু করে, তারা কিভাবে চলে? জাহাজ ভইরা আপনাকে বেহেশতে নিয়ে যাবে, জাহাজে ভরে ভরে বেহেশতে নিয়ে যাবে আপনাকে। এই বয়ানের উপরে তারা জাহাজ ভরে ভরে বেহেশত নিয়ে যাবে, এই বেহেশত বিক্রি করে এই গরিব মানুষের টাকা দিয়ে তারা চলে। কিন্তু এই লোকগুলার বুদ্ধি শুদ্ধি নাই, এত লেখাপড়া বেশি জানে না, মাদ্রাসায় হয়তো কিছুদিন পড়ছে। কেন বলতেছি দেখেন, এই লোকটা বঙ্গবন্ধুকে নিয়ে এত বন্দনা করছে, এই বাংলাদেশে দ্বিতীয় কোনো ব্যক্তি পারে নাই যে বঙ্গবন্ধুর পঞ্চাশটা পুরুষ, মানে চোদ্দশো বছর আগে থেকে এ পর্যন্ত একেবারে সে মুখস্থ বয়ান ইউটিউবে আছে দেখেন। বঙ্গবন্ধুর শেখ মুজিবুর রহমানের পিতার নাম কি ছিল আমি জানি না, আমি আমি জানি না। আচ্ছা, কিন্তু উনি জানে, কি জানে? বঙ্গবন্ধুর পিতার নাম কি ছিল, তার পিতার নাম কি, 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 এই করতে করতে চোদ্দশো বছর আগে নিয়ে চলে আসলো যে বঙ্গবন্ধু আসছে হলো ইরান থেকে। আর বঙ্গবন্ধু না, বঙ্গবন্ধুর পূর্বপুরুষরা পারস্য উপসাগর ইরান থেকে এদেশে ধর্ম প্রচারের জন্য আসছিল এদেশে। এই ভিডিও ওনার অসংখ্যবার পাবেন। এত গোলামি করছে শেখ হাসিনার আমলে পনেরোটা বছর, যে আমরা চ্যালেঞ্জ করলাম, দেখি তো কেউ আসেন নাকি, আমাদের একটা ভিডিও বের করেন তো যে শেখ হাসিনাকে তোষামোদ করছি আমরা, আওয়ামী লীগ সরকারের বা শেখ হাসিনার গুণগান করছি আমরা, দেখান একটা ভিডিও। আচ্ছা, আমরা সবাই নির্বাচন বয়কট করছি দুই হাজার চব্বিশের, তারপর স্থানীয় সরকার নির্বাচন সবাই বয়কট করছি আমরা। উনি মেয়র হওয়ার লোভে গেছে নির্বাচনে, বরিশালে মেয়র হবে, নির্বাচনে গেছে, তারপরে যা হওয়ার তাই হয়েছে। একটা ঘুষি মারছে, ঘুষিতে দন্তন একটা দাঁত শহীদ হয়েছে ওনার, একটা দাঁত শহীদ হয়েছে। পীর সাহেব চরমোনাইয়ের একটা দন্ত শহীদ হয়েছে, রক্ত পড়তেছে। দেখলাম থানায় যে ভ্যা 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 করে কাঁদতেছে। এক ঘুষিতেই যদি এত কান্দে ডুকরিয়ে ডুকরিয়া, উনি এখন আইসে জেহাদ করতে, উনি উনি এখন কি করতেছে? জেহাদ করতেছে। এখন এসে বলতেছে কি, চাঁদা বানাইছে কি দেখেন, চাঁদা তুলে পল্টনে চলে যায় লন্ডনে। চাঁদাবাজের দল এটা, এক চাঁদাবাজরে বিদেশে পাঠাইছি, শেখ হাসিনাকে উৎখাত করছি, আর এক চাঁদাবাজরে বসানোর জন্য না। এখানে কে বসবে? আল্লাহ আল্লাহ রাসুল বসবে। ওখানে হাত পাখা ভোট দিবা, এই ভোটটা পাইবে হলো আল্লাহ আর আল্লাহ রাসুল এখানে বসবা। এখন দেখেন কি বয়ান তুলছে যে চান্দাবাদ, চান্দা তুলে লন্ডনে, এই পল্টনে, আর চলে যায় লন্ডনে। কিন্তু সেই বেটা খায় মাইঙ্গা সারা জীবন। কেন মুরিদদের কাছ থেকে হাত পাতে নেয় আর পকেটে ভরে, নেয় আর পকেটে ভরে, এটা তো খায় এক নম্বরে। আর দুই নম্বরে ওনার এক ভাই আমাদের এই পল্টনে অফিস করিয়া দশ হাজার কোটি টাকা মেরে দিচ্ছে, জেলও খাটছে, জেল খাটছে, দুই তিন বছর খাইতে বাইরে হয়েছে, যাবি না তদবির করে হাসিনার আমলেই টাকা তো কাউরে দেয় নাই। তাহলে তাদের কি চরিত্র ভালো? এমন কোন অনৈতিক কাজ আছে যে চরমোনাইয়ের কারণে ধর্ম ব্যবসা করে জীবনযাপন ও বলতে পারবে যে আমি এই কাজ করি? চরমোনাই যে বলতেছে চাঁদা তুলে পল্টনে চলে যায় লন্ডনে, আপনি হুজুর কি করে খান? আপনি যে ওই যে নেশা খান পান, এটার টাকা কোত্থেকে আসে? আপনি তো চাঁদাও নেন না, তাহলে আসে কোথা থেকে? ওই যে ধর্ম বেচে খাওয়ার চাইতে চাঁদাবাজি করা ভালো, চুরি করাও ভালো। জায়েজ না জায়েজ না সেটা হলো পরে, আপনারটা তো সবচেয়ে বড় হারাম। কাজে এই সমস্ত মোল্লা মুন্সিরা, জামাত হলো শিয়ান, শিয়ানামাল হলো জামাত। এই জামায়াত ইসলাম এদেরকে একটা ট্যাপে ফেলছে, একটা ট্যাপে ফেলছে, ফেলে এই বেচারা মনে হয় আবারও দন্তন শহীদ হবে সামনে। কারণ কালকে দেখলাম ওনার মাদ্রাসার মূর্খ, অশিক্ষিত মূর্খ মাদ্রাসার কিছু ছেলে ওর স্লোগান দিছে। স্লোগানটা কি? বিএনপির কুত্তারা হুঁশিয়ার সাবধান। এই স্লোগান বিএনপির শুয়োরেরা, বিএনপির কুত্তার বাচ্চারা, বিএনপির শুয়োরের বাচ্চারা সবাই বলতেছে হুঁশিয়ার সাবধান। আচ্ছা, এই ধরনের স্লোগান কোন রাজনৈতিক জায়গায় দেখছেন? কখনো দেখছেন?
আবার আরেকটা স্লোগান বাইর করছে, এক দুই তিন চার তারেক জিয়ার কে নিয়ে। এই স্লোগান রাজনীতিতে চলে। এই জন্যে আমি হুজুরকে আহ্বান জানাইতেছি, হুজুর আপনার দন্তন মোবারক সাবধান করেন। হাসিনা তো নাই দেশে, ওরা একটা আপনার দন্ত শহীদ করছিল কয়টা, একটা না দুইটা? হাসিনা আমলে দন্তন শহীদ হয়েছিল কয়টা হুজুর আপনার? এত কান্দাকাটি করছেন, আপনার কান্না দেখে তো আমাদের চোখে পানি আসছিল। কিন্তু এইবারে আপনার বাকি দন্তন মোবারক যেগুলো আছে একটু সতর্ক রাখেন। কারণ দেখেন আজকে সারা দেশে এই যে বিএনপি যে কর্মসূচি দিছে, ঢাকাতে তো এক জায়গাতে লক্ষাধিক লোক দেখলাম আমি শাহবাগে। এই যে আমার ওই ইয়েতে পল্টনি তো লাখ লক্ষ কণ্ঠে বলতেছে, কি বলতেছে তাও তো এরা খুব ভদ্র ভাষাই বলছে যে নেশা খাই চর্মনাই, আর কি যেন বললো মিথ্যা কয় চর্মনাই, নাকি মিথ্যা বলি নেশা খাই পীর সাহেব চর্মনাই। এই যে খান নকিব ভাই সুন্দরভাবে লিখছে, দেখেন আপনার কত সুন্দরভাবে ধোলাই দিতেছে। আর আপনি দন্তন মোবারক গুলো একটু সাবধান রাখেন হুজুর, এটা রাজনীতির মাঠ। যেহেতু এক দুটো দন্তন মোবারক শহীদ হওয়ার পরে আপনার জ্ঞান ফিরে নাই। কি হৃদয় খান, আপনি কি আর আগের লাইভের ই পান নাই, নোটিফিকেশন পান নাই? আচ্ছা, আর আর উদ্দিন দবির ভাই আমাকে দেখছেন আজকে। আমি এই আইডি থেকে লাইভে আসছি আজকে, ওই লাইভে যাই নাই, ওই আইডিতে রিপোর্ট ফানা ফিলা করে ফেলছে। তো যাই হোক, এই ভিডিও বাংলাদেশে আমি স্পষ্টভাবে বলে দিই আপনাদেরকে, জামাতের ফাঁদে পা দিছে না, এটা সব কিছু শেষ হয়ে যাবে। কারণ সবকটা ইসলামিক দল মিলে আঠারো পার্সেন্ট ভোটও নাই, হইতে পারবে না কিছুই। কিন্তু এক জায়গাতে হইলেই আন্তর্জাতিক বিশ্ব বলবে এই যে বাংলাদেশের জঙ্গিবাদ মাথা চাড়া দিয়ে উঠছে, এদের ধর। আন্তর্জাতিক রাজনীতি কি তারা বুঝে? আন্তর্জাতিক রাজনীতি তারা বুঝে না, বুঝে না।
এই যে এখানে এমডি ইউসুফ কমেন্টস করছে যে তুই একটা পাগল। সেটাই তো আমি এতক্ষণ বলতেছি ভাই, যে আমরা এতদিন পাগল ছিলাম এগারো মাস, এখন না। কারণ রাজাকারের বাচ্চারাই হলো সব জ্ঞানী গুণী শিক্ষিত মহাজ্ঞানী। রাজাকারের বাচ্চা ছাড়া বাকি সব তো পাগল এদেশের। আর এই রাজাকারের বাচ্চারা হলো জ্ঞানী গুণীদের মারা খাইতেছে কেমনে দেখেন। আজকে সারা দেশে আওয়াজ উঠছে লক্ষ লক্ষ কণ্ঠে, জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, মিথ্যা বলি নিশা খায় পীর সাহেব চরমোনাই, লক্ষ লক্ষ মানুষের। কি এই লক্ষ লক্ষ মানুষ পাগল না? যারা পাকি বীর্যে জন্ম তারা মনে করে যে তাদের জন্মের বীর্যটা হলো উন্নত মানের, কারণ পাকি বীর্য। আর আমরা তো হলাম বাঙালি বীর্য, আমাদের বাবা মা বাংলাদেশি, পাখির দ্বারা আমরা সৃষ্টি হই নাই। এই কারণে আমাদেরকে ভাই আপনাদের পাগল মনে হয়, হওয়াটা স্বাভাবিক। তো এই যে আস্তে আস্তে আমার ওই আইডির বন্ধুরা জানতে পারতেছে, এই যে নূরজাহান রুমানা আপা আমার সাথে সব সময় থাকে, কিন্তু আজকে ওই আইডি থেকে লাইভে যাই নাই। ওই আইডিতে অনেক রিপোর্ট পড়ছে। দেওয়ান লিয়াকত ভাইও দেখছেন আমাকে, হৃদয় খান। এই ভিডিওটা আমার একটু পরে পেয়ে যাবেন, চলে যায়। এটা লাখ লাখ ভিউ হয়, যে দেখে আসেন, লক্ষ লক্ষ ভিউ হয়। আমাদের যে চ্যানেল আছে YouTube channel voice of fact, আরও আছে হইল মুক্ত গল্প, আরও একটা আছে হইল আব্দুস সামাদ সুজন, আর একটার নামটা তো ভুলেই যেতেছি, এতগুলো আইডি। তো যাই হোক, আমার ভয়েস অফ ফ্যাক্টের শ্রোতা বন্ধুদেরকে আন্তরিকভাবে অভিনন্দন। আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন বিধায় ওই চ্যানেলটায় এখন আড়াই লক্ষের উপরে সাবস্ক্রাইবার হয়েছে। আপনাদের সবাই প্রতি ভালোবাসা। আর ওই যে আব্দুস সামাদ চ্যানেলটা আমরা নতুন করে রাখছি, ওটার লিঙ্ক দেওয়াই থাকবো, আপনারা একটু শেয়ার করে দিন, আপনারা একটু সাবস্ক্রাইব করে রাখেন। আর এখানেই পাবেন আপাতত, যদি কোনো বিপদ আপদ না হয়। সবাই ভালো থাকেন, নুরজাহান রোমানা আপা সঠিক বলেছেন, ধন্যবাদ আপা। আর কেউ বাদ পড়ছেন না? তাহলে সবার কাছ থেকে বিদায় নিলাম।